আজকে একটা বেদনাথ বুধুর দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি আমরা এই শতাংশ জন চৌকোশ একটা অফিসার শুধু তাই নয় আমাদের কিছু কিছু পরিবারবর্গ সদস্যদের আমরা হারিয়েছি এখানে আসার সময় এই ছবিগুলো আমি দেখছিলাম এই ছবিগুলো ছবিতে দেখেছেনগুলো আমার সব চাক্ষুষ আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত হবে এই বর্বরতা কোন সেনার সদস্য করে না সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সম্ভব এখানে কোনো ইফ এবং বট নাই এখানে যদি ইফ এবং বাট আনেন এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে ষোলো বছর ধরে সতেরো বছর ধরে যারা জেলে আছে যাদের যারা কনভিক্টেড সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখার প্রয়োজন এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য এখানে কোন রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা ইনভলভ ছিল কিনা সেটার জন্য কমিশন করা হয়েছে কমিশনের চেয়ারম্যান এখানে আছেন উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন হচ্ছে এই সমস্ত আমাদের এই যৌকোশ সেনার সদস্য যারা প্রাণ হারিয়েছেন তারা প্রাণ হারিয়েছেন গদা নিয়ন্ত্রণ মিডিয়ার সদস্যদের গুলিতে আমরা নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেক ভিন্ন মত পোষণ করছি কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না আজকে যদি আমার যেই উপদেশ আমি কিছু দিয়ে যাব সেটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন আমি এটা আপনাদের নিশ্চিত করছি আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি আমরা নিজেরা ইউনাইটেড থাকি আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে কোনো ব্যত্যয় থেকে থাকে কোনো গ্রিভান্সেস থেকে থাকে সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব এটার জন্য ডানে বায়ে দৌড়িয়ে কোনো লাভ হবে না নিজের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না আমি আপনাদের এই জিনিসটা নিশ্চিত করে দিচ্ছি কিছু কিছু সদস্যদের দাবি যে তারা দুই হাজার নয় সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন শাস্তি পেয়েছেন কেউ কেউ দায়ী করছেন যে তারা অযাচিত ভাবে শাস্তি পেয়েছে এটার জন্য আমি একটা বোর্ড করে দিয়েছি একজন লেফটেন্ট জেনারেল সে বোর্ডের সদস্য প্রথম ফেজে একান্ন জন সদস্যর ব্যাপারে আমার কাছে রিকমেন্ডেশন নিয়ে এসেছে আর রিকমেন্ডেশনের অধিকাংশই আমি গ্রহণ করেছি এবং আরো বেশি আমি দিয়েছি নেভি এয়ারফোর্ এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে আমার পয়েন্ট হচ্ছে যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না কিন্তু আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি ইট এ ডিসিপ্লিন ফোর্স ডিসিপ্লিন ফোর্স কে ডিসিপ্লিন থাকতে দেন আজকে এই যে দেশের ক্রান্তি লগ্নে সমস্ত বাহিনী সমস্ত অর্গানাইজেশন রিপোর্ট ব্যস্ত হয়ে পড়েছে খালি সেনাবাহিনী টিকে আছে বিমান বাহিনী টিকে আছে নৌ বাহিনী আছে কেন বিকজ অফ ডিসিপ্লিন ফি আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি যদি সামান্যতম কোনো সঙ্ঘের অবকাশ থাকে কোনো কারো বিরুদ্ধে অ্যাকশন নাও হয়েছে অপরাধী কিনা যদি সামান্য কোনো সঙ্গের অবকাশ থাকে যেটা তাদের ফেভারে যাবে এটা হচ্ছে আমার ভালো নির্দেশ সেই হিসাবে বিভিন্ন প্রস্তাব আমার কাছে এসেছে কোনো কোনো প্রস্তাবে আমি আরো আমার নিজে থেকে যোগ করে আরো বেশি আমি দিয়েছি এভাবে পর্যায়ক্রমে অফিসাররা অ্যাপেয়ার করবে আসবে এবং তাদের এই জিনিসগুলো আমরা দেখব দেখে যদি মনে হয় যে তাদেরকে করার অবকাশ আছে কিছু অবশ্যই আমরা করব এটা ন্যায় নীতিতে আমরা প্রতিষ্ঠিত থাকি আপনারা কিছু মনে করবেন আজকে আমি পরিষ্কার করে আমি কথা বলতে চাই আপনাদের সবার কথা ভালো নাও লাগতে পারে কিন্তু বিশ্বাস করেন আমার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন কোনো ক্ষতি হবে না আপনাদের আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই আমার একটাই আকাঙ্ক্ষা দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা এনারা আস 7 8 মাস এনারা আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পেছনে কিছু কারণ আছে প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত একজন আরেকজনের বিরুদ্ধে বিশদগারে ব্যস্ত এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি তারা খুব ভালোভাবেই জানে যে এই সময়ে যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে আমরা যদি সংগঠিত থাকি একত্রিত থাকি তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে এনএসআই এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে আজকে যে দেশের স্থিতিশীলতা দেশটাকে যে এত কঠোর স্থিতিশীল রাখা হয়েছে এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য মিলে এই গুলোকে অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে সেই জন্য আজকে সুন্দর এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি এর মধ্যে যারা কাজ করেছে যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে অবশ্যই শাস্তি হতে হবে না এই জিনিস আবার ঘটবে আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমন ভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন্ড না হয় আজকে পুলিশ সদস্য কাজ করছে না এটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা অনেকে জেলে বিভিন্ন ইত্যাদি তদন্ত চলছে অবশ্যই তদন্ত হবে দোষীদের বিচারের আওতায় আনতে হবে ভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো গুলো আন্ডারমাইন্ড না হয় এই অর্গানাইজেশন যদি আপনার মাইন্ড করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে সবাই শান্তিতে থাকবেন এটা হবে না সেটা সম্ভব না আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি এই দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা সেনা না দুই লক্ষ পুলিশ আছে বিজিবি আছে র্যাব আছে আনসার্টিটি আছে আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়েড আমি এই তিরিশ হাজার সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব তিরিশ হাজার থাকে আবার তিরিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে আরও তিরিশ হাজার আসে এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি এখানে যে সমস্ত শৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি

তদন্ত কমিশনকে সহায়তা করতে যে ধরনের সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় আমরা করব আমরা দেশে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছে এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার দিকে হেল্প করবেন আমি যতবারই ডক্টর ইউনিসের সাথে কথা বলেছি কমপ্লিটলি হে

যেন চপল হতে পারে সেদিকে আমরা সবাই চেষ্টা করব আমরা একসাথে কাজ করে যাব আজকে আমার চেয়ারম্যান মহোদয় আমাকে এখানে দাওয়াত দিয়েছেন উনি চেয়ারম্যান হওয়ার পরে এটা দ্বিতীয়বার আমি এসেছি ওনার কাছে আমি কৃতজ্ঞ যে উনি আমাদেরকে আলাদাভাবে বা রাও আমাদেরকে আলাদাভাবে দেখছেন সার্ভিং অ্যান্ড রিটায়ার্ড আমি তো বলেছি প্রথমেই যে এনি ডিফারেন্স আমি সেনাপ্রধান হিসাবে সার্ভিংদের প্রতি আমার যে দায়িত্ব রিটায়ার্ডদের প্রতি এই দায়িত্বের একই দায়িত্ব সামান্যতম কম বেশি না সেই চেষ্টা আমি করে যাচ্ছি আমাদের লিমিটেড রিসোর্সের মধ্যে আমরা হেলথ কেয়ারের উপরে বেশ কিছু কাজ করছি নিজস্ব কিছু মেডিকেল হসপিটাল করার চেষ্টা করছি ক্লিনিক করার চেষ্টা করছি এবং আপনারা আস্তে আস্তে এগুলোর ফল আমরা পাবেন আসলে আমরা নিজের নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি না করে আমরা আমি ইউনাইট হওয়ার দেশ জাতি যেন একসাথে থাকতে পারি সেদিকে আমাদের কাজ করতে হবে আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে কিন্তু শেষে দেশ এবং জাতির দিকে খেয়াল করে আমরা যেন এক থাকতে পারি তাহলে এই দেশটা উন্নত হবে এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে না হলে আমরা

স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম তাহলে আপনারা যে আমি করবেন সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের এই দেশ আমাদের সবাই আমরা সবাই চোখের শক্তিতে থাকতে চাই আমরা চাই না হানাহানি কাটাকাটি মারামারি সেই উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি আমরা কাজ করে যাচ্ছি আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে অফকোর্স নেভি সাহায্য করেন আমাদের আক্রমণ করেন আমাদেরকে অনুপ্রাণিত করেন আমাদেরকে উপদেশ দেন কোনো একটা সমস্যা হয়ে গেলে আমি যেন উদ্দিন সালের স্বর্ণপূর্ণ হোস এবং উনি আমাকে উপদেশ দেন সিনিয়র জেনারেলরা আমাকে উপদেশ দেন আমি সবার কাছে স্বর্ণপন্ন করি আমাদের প্রতি আক্রমণ করেন আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ আমরা একসাথে থাকতে চাই এবং দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই সবাই ভালো থাকবেন কারণ প্রতি আন্তরিক কৃতজ্ঞতা উনি আমাদের সুযোগ করে দিয়েছেন সব সময় প্রকাশ করতে পারি না প্রকাশ করাও যায় না আজকে প্রকাশ করে ফেললাম আমি জানি না এখানে অনেক মিডিয়া আছে মিডিয়া না থাকলে মনে হয় ভালো হতো সবার সামনে আমি আবার মনের কথাটা প্রকাশ করে ফেলি কাউকে যদি দুঃখ দিয়ে থাকি আমাকে ক্ষমা করবেন দলের মাসে আমরা একসাথে কাজ করি জাতিকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাই এখানেই আমাদের ছেলেমেয়েরা বাস করবে তাদের জন্য এমন কোন রেখে না যাই যেখানে হানাহানি কাটাকাটি মানাবাজি হবে আমাদের পরবর্তী প্রজন্ম এই দেশে